আজকে একটা পুঁই শাকের রেসিপি নিয়ে এসেছি। পুঁই শাক আমি এখানে কেটে নিয়েছি, আর পুঁই শাকের কী সবজি নিয়েছি চলুন দেখে নেবেন। সবজির মধ্যে আছে একটা আলু, এক দুটো পটল, একটা বেগুন আর অল্প ছোট্ট একটা ঝিঙে। আর এই পুঁই শাকের মধ্যে দেবো ডাল, এখানে আছে মুসুরির ডাল, মুগ ডাল আর মটরের ডাল। আর কীভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে ডালটা ধুয়ে নেব। কড়াইতে জল দিয়েছি, জল ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে ডাল দিয়ে দেবো। প্রথমে পুঁই শাকটা দিয়ে দিলাম, পটল দিয়ে দেবো, আলু দিয়ে দেবো, ঝিঙেটা দেবো। এটা এবার চাপা দিয়ে সিদ্ধ হতে দেবো। আর বেগুনটা দেবো একটু পরে, কেন বেগুন এখন দিলে গলে যাবে বেশি। ডাল আর পুঁই শাক হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে এবার বেগুন, লঙ্কা, টমেটো এগুলো সব মিশিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে দেবো, অর্ধেক টমেটো দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটু আদা কুচি দেবো, নুন দিয়ে দেবো এক চামচ, হলুদ দেবো। এগুলো দিয়ে মিশিয়ে এটা চাপা দিয়ে একটু হতে দেবো। এক চামচ চিনি দেবো। এটা হয়ে গেছে, ঢেলে নেবো। কড়াইতে তেল দেবো, তেলে একটা তেজপাতা দেবো, দুটো শুকনো লঙ্কা দেবো, জিরে আর কালো জিরে একসঙ্গে ফোড়ন দেবো। সবজিটা আমি ঢেলে রেখেছি, এটা আবার ফোড়নে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কড়াইতে ঢেলে, এটা ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে আর একটু ফুটতে দেবো। এটা আর পাঁচ মিনিট ফুটিয়ে নেবো, তাহলে আমার হয়ে যাবে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে তরকারি। এরকম রান্না কে করেছেন বা এরকম রান্না কে খেয়েছেন আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এরকম সব সবজি কাঁচা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, একবার হলেও দেখবেন খেতে ভালো লাগবে। হয়ে গেছে, ঢেলে নেবো তরকারিটা। আমার যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর যদি ভাবেন যে পুঁই শাকের একটা লেলানি লাগবে, কিন্তু না, পুঁই শাকের কোনো লেলানি লাগবে না। একবার হলে করে খেয়ে দেখবেন, আর না করে খেলে বুঝতে পারবেন না। খেতে খুবই ভালো হয় তরকারিটা।